প্রথমে নমস্কার আমি কালকে আদিবাসী উর্মী সমাজের মনোনীত এবং আদিবাসী মূলবাসীর প্রস্তাবিত একটা প্রার্থী হিসাবে কালকে আমি মনোনয়ন করেছি কালকে আমি দুটা মনোনয়নপত্র দুঃসেট করেছি একটা বাংলাতে দশ জনের প্রস্তাবক নিয়ে অন্যতম ইংরেজিতে তারপরে আমাদের স্কুটিনি বলা হয়েছে আগামী সাত তারিখে স্কুটিনি হবে জাঁজ পড়তাল আর যাঁচ করতালের পরে তারপর পরের দিনে শ্যাম্বুল অ্যালটমেন্ট হবে যেহেতু পার্টি তরফ থেকে নমিনেশন করেছি ঝাড়খণ্ড পিপুলস পার্টি আমরা কী চয়েস শ্যাম্বুল পাবো এখন ওরা ডিক্লেয়ার করবে না যখন ক্যান্ডিডেট স্কুটিনির পরে ডিক্লেয়ার হয়ে যাবো এই যে ক্যান্ডিডেট তখন সেম্বুল অ্যালটমেন্টের আমরা যেটা ক্লেম করব তখন অ্যালটমেন্ট হয়ে যাবে আজকে আমরা ঘোষণা করতে চাই কি যখনই শ্যাম্বুল অ্যালটমেন্ট হয়ে যাবে শ্যাম্বুল পেয়ে যাবো আমরা আগামী দশ তারিখ থেকে দশ দিন পর্যন্ত কন্টিনিউয়াস টেন ডেজ এভরিডে প্রতিদিন দশটার থেকে এগারোটা আমরা প্রেস মিটিং করব এবং বিং এ ক্যান্ডিডেট কত যোগ্য দরকার কত শিক্ষা দরকার কত অভিজ্ঞতা দরকার তো তার জন্য জনতার কাছে একটা মেসেজ যাতে যাই থ্রু মিডিয়া আমরা সমস্ত ঝাড়গ্রাম লোকসভার ক্ষেত্রে যত মিডিয়া রয়েছে প্রিন্ট মিডিয়া ভিজুয়াল মিডিয়া সোশ্যাল মিডিয়া সবাইকে আমরা এই মাধ্যমে আপনাদের প্রেস বার্তার মাধ্যমে আমরা আজকে আপিল জানাচ্ছি আবার আমরা অফিসিয়াল লেটার সবাইকে দিব যেখানে আমরা রয়েছি ওখানে ওখানে ঠিকানা দিয়ে দেব আর প্রত্যেকদিন সকালে দশটার থেকে এগারোটা দিন সাপোজ একটা কি জঙ্গলমহল এমন একটা ট্রাইবেল এলাকা যেটা বহুদিন ধরে এখানে অবহেলিত উপেক্ষিত নেগলেক্টেড এরিয়া রয়েছে রেড জোনও ছিল এক সময় লাল বড় নাম পরিচিত নাম কিন্তু ডেভেলপমেন্ট হলো না ডিমান্ড হয়েছে অটোনোমাস কনসি আগের ডিমান্ড ছিল বৃহৎ চারপাণ বিহার বেঙ্গল উড়িষ্যার মধ্যে বাঙালির তিনটা জেলা পুরুলিয়া মেদিনীপুর বাঁকুড়া সেটা বৃহৎ ঝাড়খণ্ডের মানচিত্র এখানে বাঙালি হল না তো একটা ইস্যু নিয়ে জঙ্গলমহল না কেন কেন উপেক্ষিত আজকে এবং জঙ্গলমহলকে আজকে স্বাধীনতা পরিষদ বিশেষ একটা গোর্খাল্যান্ডের মতো চাওয়া হচ্ছে ওর ব্যাপারে আমি একদিন টপিক থাকবো একদিন টপিক থাকবে কি কুর্মী আদিবাসী কুর্মী আজকে শিডিউল ট্রাইব তালিকাভুক্ত হতে কেন চান কেন ওরা শেখা করছে রেল টেকা করছে ওটা দিয়ে তারপরে কোন আদিবাসী সংবিধানে আছে সেই নর্থ ইস্ট কোথায় কি আছে তারপরে এস টি এস সি ও রিজার্ভেশন পলিসি কোথায় আছে এবং তারপরে ভারতের সংবিধানে পার্ট ওয়াইজ আমরা আমরা করব। তো আজকে ঘোষণা করছি কালকে নমিনেশন করেছি সাত তারিখে স্কুটিনের রেজাল্ট পাবো সেকুল অ্যালটমেন্ট হওয়ার পরে দশ তারিখ থেকে আমাদের একটা রোড হবে এখানে রয়েছে সাতটা বিধানসভা এবং টোটাল ভোটারদের সংখ্যা কমসে কম ষোলো লক্ষ এখন বর্তমান রয়েছে এবং গতবারে দুই হাজার উনিশে সিটিং এমপি ছিল বিজেপি আর তারপরে সেকেন্ডে ছিল টিএমসি এবং আমাদের এখন লড়াইয়ের ক্ষেত্রে দুটোই আমার প্রতিদ্বন্দ্বী কোনো কারোর সঙ্গে কোনো অ্যালায়েন্স নাই নাই তার বিজেপির সঙ্গে এলাইন্স আমাদের আর নার বিকল্প হিসাবে এক তো আদিবাসী কর্মী সমাজের হিসাবে মনোনীত তারপরে আদিবাসী এবং মূলবাসীদের একটা তাদের একটা সমর্পিত আর এস টি সি ও বিসি মাইনরিটি যেটা অভিযান চলছে দলিত সমাজের যারা চলছে যারা মূলবাসী ওদের কীভাবে ওদের সমস্যাগুলো তুলে রাখবো ওই বিকল্প একটা তাদের আলটারনেটিভ বিজেপিও নাই টিএমসিও নাই তিস্পিং বেসরায় এই হিসাবে আমরা জনগণের সামনে সামনে আমাদের ইস্যুগুলো আমরা আমাদের মেন শত্রু হচ্ছে বিজেপি ভাজপা হাঁটাও দেশ বাঁচাও ভাজপা হাঁটাও দেশ বাঁচাও এবং বাঙালি যেটা রয়েছে এটা সরাসরিভাবে কোনো এমরা নীতিগত সংবিধান মতো আমরা আদিবাসীটা রিজার্ভে এখানে জেনারেল ভোটান হয়েছে কিন্তু আকির্কার জেনারেল ভোটার কাকে বলতেছে জাতি প্রতিনিধিকে না পার্টির প্রতিনিধি জাতি প্রতিনিধি হচ্ছে আদিবাসী আর পার্টি পার্টি প্রতিনিধি হচ্ছে বিজেপি টিএনসি সিপিএম ওটা পার্টি প্রতিনিধি আর জাতি বলতে গেলে আদিবাসী সামতালাগের কানে বেসিক্যালি ও জেনারেল ভোটার কাছে একটা কোশ্চেন तो एक एक कि आपके जाति के लिए वोट দিবেন না পার্টি কে দিয়ে वोट দিবেন না কোনো যোগ্য প্রার্থী কে দিবেন তো এই যে আমাদের সূর্য সিং বেসরা প্রার্থী রূপে নিয়ে দাঁড়ৌনিয়াম চলছি এটা একটা গণতন্ত্রতে গণতন্ত্রতে যে জিনিসটা জানার আছে ভোটারকে জানিত করার আছে ইংরেজিতে বলা হয় কি বাই দা পিপল ফর দা পিপল এন্ড অফ দা পিপল দিস ইজ দা নিয়ার রিয়েল ফর্ম অফ ডেমোক্রেসি হিয়ার ইজ সি जनता के लिए জনতাকে দোয়ারা ওর জনতাকে সরকার তো এই যে ডেমোক্রেসির যে মূলত পরিভাষা এটা জনতাকে জাগরুক করা জনতা যে কোনো লোকেই ভোট দিবে না জিতে কি হল আজকে পঁচাত্তর বছরের পরে আঠারোতম লোকসভা ইলেকশন হচ্ছে এর আগে বিজেপির ছিলেন কুণাল হেমবর জনতা পাবলিক জানতে চায় কি পাঁচ বছর কী দিল আদিবাসীদের কী হলো ঝাড়গ্রামের কি আওয়াজ হলো পার্লামেন্টে কোনো প্রশ্ন তুলেছে ঝাড়গ্রামের কোনো ওখানে কোন স্টাম্প নিয়েছে কোন রেকর্ড বানিয়েছে তো এখানে যোগ্য প্রার্থী কে হবে এখানে ঝাড়গ্রাম বিকাশের জন্য নয় বিকাশের জন্য এমএলএ রয়েছে যারা অ্যাসেম্বলিতে সোয়াল করে এবং স্থানীয় গ্রামের বিকাশ উন্নয়ন কোথায় না পঞ্চায়েত জেলা পরিষদ মুখিয়া সরপঞ্চ হ্যাঁ গ্রাম প্রধান যারা নির্বাচিত হয় ওদের হাতে বিকাশের কাজ আছে মেম্বার অফ পার্লামেন্ট লোকসভার ইলেকশন ফাইভ যেটা ইলেকশন হতে চলেছে এটা হবে নূতন দু হাজার ছাব্বিশে যখন সাড়ে সাতশো এমপির সংখ্যা বাড়বে নতুন সংসদ তৈরি হয়েছে তার জন্য তেমন একটা জঙ্গি তেমন একটা বিশেষজ্ঞ পলিটিশিয়ান এবং জানার একটা আদিবাসী প্রতিনিধি দরকার আমি সূর্য সিং বেশরাই ডিগ্রি হিসাবে এলএলবি আমি সূর্য সিং বেসরায় লিটারেচারে আমি পিএইচডি আমি সূর্য সিং বেশ এই গীতাঞ্জলির একটা রবীন্দ্রনাথ ঠাকুরের গীতাঞ্জলির অনুবাদে আমি এত বড় আমি সম্মান পেয়েছি শান্তিনিকেতনে আমি আবার বই লিখেছি ডাক্তার হরিবংশ রায় বচনের বই লিখে ওটা ট্রান্সলেশন সন্তালিতে ভারত সরকার সাহিত্য একাডেমি তারপরে আমি ঝাড়খণ্ড আলাগ রাজ সময় আমি ঝাড়খণ্ড রত্ন উপাধি পেয়েছি তারপরে আমি ঝাড়খণ্ড আলাগ রাজের একজন ফাউন্ডার রাজ্যের নির্মাতা ডাক্তার আম্বেদকর সঙ্গীতের নির্মাতা सिंह मिश्रा झारखंड राज्य निर्माता तो सही कैंडिडेट हिसाब में आदिवासी रिजर्व सीट के जनताते जाए कि भयो सब टाइटल होते हुए आदिवासी के आवाज सुनते हुए और दिल्ली क्या के डिबेट करते हुए कौन लीडर जाए सही हिसाब यानी ऐसे ही प्राथमिकता आज बेसिक समक्रम के बोलछु ना अपना यदि कोई प्रश्न हो सामने तो बहुत ही लड़ाएंगे माने की कुटुंब की लड़े बोले হবে না ত্রিকোণা তো হ্যাঁ ট্রেঙ্গুলার ফাইট আমি মানছি কারণ কংগ্রেস গত দু হাজার উনিশে হ্যাঁ সিপিএম পেয়েছিল সেভেন্টি নাইন কংগ্রেস পেয়েছিল টোয়েন্টি থাউজেন্ড অ্যাপ্রক্স ওয়ান লাখ থেকে বেশি ওদের ভোট এখানে ভোট আমরা যেটা কাল ক্যালকুলেশন করেছি আমরা যে সংগঠন মাত্র কুড়িমি এবং অন্যান্য আদিবাসী সমুদায় যেটা আমি পনেরো দিন থেকে এটা গবেষণা করেছি ছ লাখ ছ লাখ বিজেপি তাদেরকে আধাধ করলে ওরা তিন লক্ষ থাকবে আর ওদের ভোটেই আমার ভোট ছ লাখ হয়ে যাবে তারপরে মূলবাসীর চিন্তন মন্ধন করার আছে আমি আশাবাদী পরিবর্তন হবে উইল বি চেঞ্জ সংবিধান কিন্তু চেঞ্জ করতে দিব না নরেন্দ্র মোদীকে মোদী হটাও দেশ বাঁচাও সংবিধান বাঁচাও আদিবাসী বাঁচাও জঙ্গলমহল বাঁচাও এইগুলো আমার মন থাকবে তারপরে আমি দশ তারিখ থেকে আমার মুখ্য এজেন্ডা যেটা থাকবে যখন আমি ক্যান্ডিডেট আইডেন্টিফাই হয়ে যাবে ডিক্লেয়ার্ড হয়ে যাব ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া থেকে যদি সূচীবদ্ধ হয়ে যাব এই ক্যান্ডিডেট ডিক্লেয়ার্ড তখন আমার ম্যানিফেস্টোর উপরে প্রতিদিন দশ তারিখ থেকে দশ দিন এভরিডে প্রত্যেকটা সংবিধানের ভাষা সুপ্রিম কোর্টের জাজমেন্ট হাইকোর্টের সংবিধানের ফান্ডামেন্টাল রাইট ধর্ম নিয়ে কী কোর্ট ভাষা নিয়ে কী কোর্ট সমস্ত আরকশন কি আছে এগুলো নিয়ে আমি প্রতিদিন একটা পয়েন্ট জনজাগরণের জন্য প্রেসের মাধ্যমে মিডিয়ার মাধ্যমে খুলে ধরবো আমি বাস ধন্যবাদ নমস্কার